আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে যে পৌনে চারটার মতো, ভাত বসাই দিছি। তা আমাদের তো একটাই সমস্যা, গ্যাস থাকে না, তো গ্যাস এখন বাড়তেছে, তো ভাত বসিয়ে দিলাম। আর এই যেদিকে আমাদের আদা রসুন করে নেওয়া হয়েছে, ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। এই যে দেখুন, আজকে অনেকগুলা করে আদা রসুন ব্লেন্ড করা হয়েছে। তো এগুলো একটু ঠান্ডা হলে, গরম তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে গরম হয়ে যায়, তো একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব, তো অনেক দিন চলে যাবে। আর এদিকে ভাতটা একদম বলক এসে পড়ে যাচ্ছিল, চুলাটা কমিয়ে দিলাম। ভাতটা হলে ঠিকা দিয়ে দিব। আর এদিকে যে ডিম সিদ্ধ করে নিছি, আজকে হচ্ছে রান্না করব ডিম, ডিম ভুনা করব। চারটা ডিম নিছি সিদ্ধ করে, তো এখন ছিলে নিব ডিমগুলা। রান্না করতে করতে তো একদম সন্ধ্যা হয়ে যায়, কি আর করার, যা কপালে আছে তাই, ভাগ্যকে মেনে নিতে হবে, এটাই আমাদের ভাগ্য। তো ওই যে বন্ধুরা ডিমগুলো ছিলে নিচ্ছি, এক হাতে তো আর ছিলে যায় না, ছিলে নেই। তারপরে আপনাদের সাথে আবার পরে কথা বলছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা ডিম ছিলতে গেছি, ডিম ছিলা হয়ে গেছে। আর সিদ্ধ ডিম দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, তো একটা আমি খেয়ে ফেলছি। এই আমার সিদ্ধ ডিম দেখলে এমনই লাগে আর কি। সিদ্ধ ডিম আমার কাছে খুবই পছন্দ, ডিম সিদ্ধ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। তো ভাবলাম একটা খেয়ে ফেলি, আর তিনটা ভুনা করি। আর হচ্ছে এদিকে গতকালকে তরকারি ছিল, বাসি তরকারি, টাকি মাছ দিয়ে যে ফুলকপি দিয়ে রান্না করছিলাম, সে তার একটু তরকারি ছিল, এটাই গরম করে নিচ্ছি। এটা দিয়ে আর ওই ডিম ভুনা দিয়ে খাওয়া হয়ে যাবে। বেশি তরকারি লাগে না আমাদের, অল্প তরকারি হলে আমাদের খাওয়া হয়ে যায়। সোহাগের আব্বু বেশি তরকারি খায় না, আগে অনেক তরকারি খেতাম, এখন তরকারি খেতে পারি না, জানি না কি হয়েছে। আগে এত তরকারি খাইতাম, পাতিল ভরে ভরে তরকারি রান্না করতাম, খাওয়া শেষ হয়ে যেত। এখন তরকারি খেতে পারি না, অল্প তরকারিতে খাওয়া হয়ে যায়। তো এই যে গরম হয়ে গেছে, বাটিতে বেড়ে রাখলাম। এখন এই কড়াইটা ধুয়ে কড়াইটা আমি ডিম ভুনা করে নেব। টাকি মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা এখন আমি ডিম ভুনা করব, সাথেই থাকুন, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন।
তো ডিম ভাজার জন্য এখানে আমি হলুদ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ দিয়ে মেখে ডিমটাকে ভেজে নিব। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব, মাখা মাখা ভুনা হবে একটা। গ্যাস চুলায় তো আগুন নাই, একটু বাড়ছিল আবার কমে গেছে। তো এখন এই যে ডিমটা ভাজবো, যে কিভাবে ভাজবো, ভালো ভাজা হবে না, একদম আগুন কম। এদিকে ধনিয়া পাতা বেছে রাখছি, ওইখানে ধুয়ে নিব, ধুয়ে তারপর কেটে নিব। তো এই যে বন্ধুরা ডিমটা ভেজে নিচ্ছি, দেখুন ডিম ভাজা হচ্ছে না, ভালো হচ্ছে না আর কি। ওই যে বললাম যে চুলায় আগুন কম, তার কারণে তো এইভাবে ভাজতে হবে, আর কিছু করার নাই। তো নেড়ে চেড়ে এপিট ওপিট করে ডিমটা ভেজে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, ভালো ভাজা হয় নাই, বললাম যে তেমন একটা ভালো ভাজা হয় না, নষ্ট হয়ে গেছে আরও ভাজতে যায়। তো নামিয়ে নিছি। এখন এই এই তেলে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটাকে লাল লাল করে ভেজে নিব, যেহেতু আমি ডিম ভুনা করব তাই পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলে ভালো হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো বন্ধুরা আর কি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিছি। এইভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে ডিম ভুনাটার কালারটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। আর হচ্ছে যে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। কি যে কষ্ট রান্না বাড়া খাওয়া দাওয়া, এটা বলে শেষ করা যাবে না। একটা রাইস কুকার কিনবো সেটাও হচ্ছে না। তো এই যে আদা রসুন কষিয়ে দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো শেষে দিলাম ধনিয়ার গুঁড়া আর পানি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিব, দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিব। আগুনের পাওয়ার ভালো থাকলে রান্না বাড়া করতেও ভালো লাগে আর রান্না ভালো হয়, তাড়াতাড়ি হয়। কিন্তু এই একটুখানি রান্না তারপরেও ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। এখন এই অবস্থা, আরও শীত পড়লে তখন কি অবস্থা হবে সেটাই চিন্তা করতেছি, আর রোজায় কেমন হবে সেটাও চিন্তা করতেছি, জানি না কি করব।
তো এই যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, অনেক সময় লাগলো মশলাটাকে কষাতে, তারপরও ভালো কষানো হয় না, আরও যেভাবে আর কি মশলাটাকে আরও ভালোভাবে কষালে আরও ভালো হতো। তো যাই হোক, যেমনই হয়েছে আর কিছু করার নাই। যে ডিম দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু তেমন একটা ভালো ভাজতে পারি নাই। তো ডিম দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন আর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এর মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিলে খেতে ভালো লাগবে, টেস্টটা ভালো লাগবে। তো বন্ধুরা কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখনও হয় নাই, আরেকটু হবে, আরেকটু মাখা মাখা করব। এর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো যে ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে দিব, নেড়ে নেড়ে দিয়ে তারপর আবার ঢেকে দিয়ে রান্না করে নেব। মানে আরেকটু মাখা মাখা করব, রান্না প্রায় হয়ে গেছে, আরেকটু মাখা মাখা করে নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার দুপুরে রান্না। আর কিছু রান্না করব না, ওই যে বললাম যে গতকালকে বাসি তরকারি আছে, ওটা দিয়ে এই যে ডিম ভুনা দিয়ে খেয়ে নেব। গ্যাস থাকে না, কি করব, রান্না বাড়া করতে অনেক কষ্ট। তো সন্ধ্যার পর আমরা একটু বাইরে গেছিলাম আজকে জরুরি কাজে, এটা হচ্ছে প্রিন্স বাজারের পাশে। তো ওখানে যে একটু ভিডিও করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন রাতের বেলা, রাতের ঢাকা শহর ভালোই লাগে, রাতে কিন্তু বের হলে বেশ ভালো লাগে। আর এই যে দোকানপাট, মাত্র সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার মতো বাজে, সবাই দোকান নিয়ে বসছে। ভ্যান গাড়ির দোকানগুলা বেশ ভালো ইনকাম হয়, ভালো একটা ব্যবসা, সুন্দর ভালো লাগে। এই যে দেখুন রাতের বেলা কি সুন্দর লাগে, চারপাশে লাইট আর লাইট। ঢাকা শহরে তো আর রাত দিন বোঝা যায় না, সবই একই রকম, রাত বোঝা যায় না, মানে এতটা লাইটিং, রাতের কোনো ইয়েই নেই। মানুষ আর মানুষ, গাড়ি গাড়ি মানুষ। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।